সেমি পাকা বাড়ি জমি সহ অফারে বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট দেখবেন, ভিডিওটি কমপ্লিট দেখবেন। জমির পরিমাণ 2.5 ঘন্টা, মানে 5 শতক। 5 শতক জমি 1 ঘন্টার উপরে, প্রায় 1 ঘন্টা থেকে একটু বেশি হতে পারে। সেমি পাকা বাড়ি করা আছে। রাস্তা 8 ফিট সামনে, একটু পরে গিয়ে আবার রাস্তা 15 ফিট 20 ফিট আছে, একটু পরে গিয়ে আবার রাস্তা 15 ফিট আছে। ভিডিওটি কমপ্লিট দেখেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। সেমি পাকা বাড়িগুলো এখনো আনকমপ্লিট, ভাড়াটি এখনো ওঠে নাই, ভাড়াটিয়া এখনো ওঠে নাই। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা বিক্রি হবে 55 লক্ষ টাকা। দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আরও সামান্য কমবে। 55 লক্ষ টাকা দাম চাচ্ছি, প্যাকেজ মূল্য, প্যাকেজ মূল্য 55 লক্ষ টাকা দাম চাচ্ছি, আরেকটু কমবে, তবে আহামরি কিছু আশা করবেন না, সামান্য কমবে। 2.5 ঘন্টা জমি, সেমি পাকা ভাড়া ঘর, 8 ফিট রাস্তা, একটু পরে গিয়ে আবার বড় রাস্তা আছে। যারা কিনতে চান চলে আসুন। আর এই লোকেশনে কিন্তু ভাড়াটির চাহিদা অনেক বেশি, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে এখন বিক্রি করবে। পানি বিদ্যুৎ কমপ্লিট, ডিপ বসানো আছে, বিদ্যুৎ ইলেকট্রিক টানানো আছে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার থেকে একটু সামনে বা এর আশেপাশে এই জমিটির লোকেশন। এর আশেপাশে আরেকটি আছে 1 ঘন্টা 1 করা জমি, গ্যাস সহ, গ্যাস সহ দুইটি গ্যাসের ডবল চুলা আছে, দুইটি গ্যাসের ডবল চুলা আছে। সামনে রাস্তা 8 ফিট, 20,000 টাকা বর্তমানে ঘর ভাড়া পায়। 1 ঘন্টা 1 করা জমি, রেজিস্ট্রিদাতা একজন। 5টি সেমি পাকা ফ্যামিলি ঘর ভাড়া আছে বর্তমানে রানিং, 20,000 টাকা ঘর ভাড়া পায়। একদম 42 লক্ষ টাকা, একদম ওইটির একদম 42 লক্ষ টাকা। আরেকটি আছে আনন্দবাজারের আশেপাশে বা একটু আগে, রাস্তা 6 ফিট, একটু পরে গিয়ে আবার রাস্তা 10 থেকে 11 ফিট 12 ফিট হবে। 2 ঘন্টা 1 করা জমি বিক্রি হবে 52 লক্ষ টাকা একদম। যারা কিনতে চান যোগাযোগ করবেন। 52 লক্ষ টাকা যে জমিটির কথা বলছি ওইটি হিন্দু হলেও নিতে পারবেন, মুসলিম হলেও নিতে পারবেন। রাস্তা 6 ফিট, একটু পরে গিয়ে আবার রাস্তা 10 ফিট। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। হালি শহর আনন্দবাজারের আশেপাশে আমাদের হাতে বিল্ডিং আছে ছোট বড়, আপনাদের যাদের প্রয়োজন হবে যোগাযোগ করতে পারেন। একটি আছে 1.5 ঘন্টার উপরে, 3তলা কমপ্লিট বিল্ডিং, 5তলা ফাউন্ডেশন, 5তলা সিডিআর প্ল্যান বিল্ডিং। বর্তমানে সামনে একটি দোকান আছে, রাস্তা 12 থেকে 14 ফিট আছে। ঘর ভাড়া পাই 60,000 টাকা, ঘর ভাড়া পাই 60,000 টাকা। বিল্ডিংয়ের বয়স বেশি হবে না, 5-6 বছর হবে। দাম চাচ্ছি 1,37,00,000 টাকা, আলোচনা সাপেক্ষে আরেকটু কমবে। আরেকটি আছে আনন্দবাজারের আশেপাশে নিয়ে বা টাকের মোড়ের আশেপাশে নিয়ে, জমির পরিমাণ 1.5 ঘন্টা, 5তলা ফাউন্ডেশন, 5তলা কমপ্লিট, প্ল্যান নাই, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট, প্ল্যান নাই, গ্যাস নাই, পানি বিদ্যুৎ।